দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার ধাপের হাট এলাকায়। আমরা রয়েছি ধাপের হাট এলাকায়, আর আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর দামাদামি চলছে, দামাদামি করছেন হচ্ছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। অবস্থা তো ভাই আমদানি বেশি রপ্তানি কম, মানে ক্রেতা নাই, আমদানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মাঝে এর মাঝে কেনাকাটা চলছে।
এর মাঝে এটা এটা নিলাম আর ওদিকে একটা নিছি।
আচ্ছা, এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, একের বাচ্চা, একবারে একের বাচ্চা, এক নাম্বার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ কয় কেজি হবে?
দুধ এটা পনেরো ষোলো পনেরো ষোলো এরকম হবে দুইবার।
দাঁত দাঁত?
দাঁত হলো চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা দাও, থাপা দাও, দাও থাপা দাও, দাও থাপা দাও, থাপা দাও। এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল, নিয়ে যাও নিয়ে যাও। দেখছিলাম এখানে হয়ে গেল, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুরটি হয়ে গেল। কত কত হইলো শেষ ম্যাচ তো ভাই?
বলতেছি বলতেছি
লেখো লেখো লেখে নাও, কত কত কত?
বাপ
আচ্ছা আমরা দেখছিলাম এখানে,
ওটা আছে, ওটা আছে।
নিয়ে যাও নিয়ে যাও।
এ সচিন দা,
বাহাত্তর। দেখছিলাম এখানে যে দেখছিলাম এখানে দামাদামি চলছে। এটা বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা শুয়ে আছে। ওঠ বাবা, ওঠ বাবা রে, বাবা রে, উঠে।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এই যে বাচ্চা, এই যে বাচ্চা কিন্তু তিন দিনের বাচ্চা, এই যে নাভি লাগে আছে এখনো,
তিন দিনের বাচ্চা না? দেখছিলাম যে
নাভি লাগে আছে।
দাঁতে কটা, দাঁতে কটা এটা? দুই দাঁত। দুধ কয় কেজি হয় দুধ?
দুই দিন বলতেছে চব্বিশ পঁচিশ বলতেছে, বিশের উপর থাকবে, বিশ একুশ বিশ একুশ এরকম গরু, মানে হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ চব্বিশ পঁচিশ বলে, বিশ একুশ বিশ থাক।
আর
হাই কোয়ালিটির গরু, তলা রাজা।
তলাটা ঘেরটা ভালো, প্রথম প্রথম বাচ্চারই গরু, মনে করেন প্রথম বিয়ানেরই গরু, অত সুন্দর তলা গরু ভালো।
হ্যাঁ আচ্ছা, গরু ভালো, যারা ঠিক আছে,
ঠিক আছে, খাটে ফুটে যায়নি।
ফাটে ফুটে যায়নি। দেখছিলাম কত কত বলছেন শেষ ম্যাচ?
ও তো দুশো সত্তরের নিচে আসে না।
হ্যাঁ
আমি বললাম যে আড়াইশো ভাঙে একটু আয় ভাই, ওই এখনো ভাঙেনি তো, হবে একদিন।
আচ্ছা, আড়াইশো ভাঙ্গে। আচ্ছা,
হ্যাঁ, মাল দিলে তো জায়গা থাকছে না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম কত? ভালো করে বেচা কেনা দাম
বাচ্চা কোনটা? বাচ্চা
টাকা তো তোমাকে গরু বাকি নিবো বলিস, বাকি নিবো এর কথা তো বলিনি। আমার তো কাজের মধ্যে আছি।
আরে উঠা গেছে দেখ বাল, গরু যাবে গরু আসবে, বউ যাবে বউ আসবে।
কত কম
বাচ্চাটা তুলে দাও তো।
থাকি বাসা বাস তুমি
আমরা দেখছি
এসো না,
এক টাকা কম হবে না। আমি যেটা খুশি, আমি যেটা খুশি।
এটা আমার লিয়ে যা থুমু, এটা আরে লিয়ে যা থুমু এটা।
আর আমি বান্ডেল বেচবেন কালকার দিন পরে, কালকার দিন পরেই বেচবেন।
হ্যাঁ,
আয় ওকে বড় দেখা লাগবে রে।
কয় কেজি হবে দুধ?
বিশটা হবে,
বিশটা হবে না? বাচ্চারা উঠান তো।
নিচে আসবে না, উপরে যাবে। এই বাচ্চাটা তোল ভাই, এই বাচ্চাটা তোল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কদিনের বাচ্চা গো?
তিন দিন।
ষাঁড় বাচ্চা।
এ দেখা লাগবে লাগ, দেখা লাগবে লাগ।
আজকে খালি খালি ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, এবারে আজকে ষাঁড়ের চালান বেশি নাকি?
এ ডিপজল পঁয়ত্রিশ লাখ টাকা বেচে মেয়ে, আমরা বাচ্চা ডিপজল বেচে।
হ্যাঁ
আরো আছে সাত হাজার গরু পালতে পারে।
দিছ? হুম, যা নিচে
আমাকে বাড়ি ভিটা মাটি বেলে একদিনকার খাবার হবে না ওর গরু।
শালা এতই দেওয়া লাগে
আমি যেটা খুশি নিবেন, এক টাকা কম হবে না।
না।
যেটা খুশি দিলে দাও।
কেবল পোলে করো, কেবল পোলে দুই দাঁত।
হ্যাঁ আশ্চর্য কথা রে, এত শক্ত হয় তাহলে গরু কিনে দিবি? হ্যাঁ, এত শক্ত হয় তাহলে গরু কিনে
কত বলছেন? কত?
ওটা ওটা ওইটা একশো নব্বই, ও দুশোর উপরে, দুশো তিরিশ।
হ্যাঁ, কত চাইছো উনি শেষ ম্যাচ?
দাঁতে হলো ছয়টা।
দাঁতে হলো ছয়টা।
উনি বলতেছে সাত ধারা দুধ হবে, পঁয়ত্রিশ কেজি দুধ হবে,
আচ্ছা, পঁয়ত্রিশ কেজি দুধ হবে।
পঁচিশ ছাব্বিশ কেজি।
আচ্ছা, আমরা দেখছিলাম।
এ মামা তাই এটা দুধ কটা হবে গো? দাম কত ভাই? দাম কত? হ্যাঁ, দুই লাখ আশি। যাই কিন্তু পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হবে দুধ, হবে দুধ হবে।
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ দুধ হবে। আচ্ছা, বাচ্চাটা কই?
গরু দাঁতে ছয়টা। এই যে বাচ্চা শুয়ে আছে, এই যে বাচ্চা শুয়ে আছে,
হোল ধরে আছে গা, হোল ধরে, হোল সাইড দাও, মানে হোল সাইড দাও। এটা বাচ্চা
হুম, বাচ্চা বড়,
কি বেটি বাচ্চা? ওটা
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা
কত ভাই বেচা কিনা কত? কত? হ্যাঁ, হ্যাঁ, দুশো তিরিশ দেবে। আড়াইশো ভাঙে বেশি, আড়াইশো ভাঙ্গে কত? ভাঙ্গে। হ্যাঁ,
কত বলছেন?
দুশো তিরিশ।
তিরিশ।
খালি গরু একশো পঞ্চাশ।
দুই দাঁত,
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। দুধ কয় কেজি হবে দুধ? বাচ্চা কোনটা এটা? বাচ্চা কোনটা? কি বাচ্চা? জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা।
আর গো এটা খাওয়া হবে না তোমার।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
একশো পঁচাত্তর। আরে
না, ও দাম হবে নাই।
হ্যাঁ
আপনি নেওয়ার কথা বলে আমি বলতাম দেওয়াম না, নেওয়ার কথা, নেওয়ার কথা।
না, দেন আপনার মনটা নরম, যদি ভালোবাসা দেন তো দেন, খাবার দেন না দেন।
দুইটা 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 এখন এগারো বারোটা দুধ দিয়ে নেন, বারোটা এগারো দিয়ে নেন।
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা
বাচ্চা বাহামা বাহামা
ব্রাহ্মা বেটি
দেখেন না কেন
গাভী না, তার নব্বই হাজার টাকা খুঁজলো বাবা, সেটাই চাচ্ছি। তার তার পাঁচ হাজার কম চাচ্ছি, পঁচাশি চাচ্ছি।
গাভী বাছুর।
কত হলো? কত হ্যাঁ কত হলো?
কত লেছেন ওস্তাদ?
হয়নি এখন, হওয়ার পথে ভাই, এখন দেখা যাক। এই আলম ভাই শোন, এই দিব করে দিব তুই নাকি আর চিন্তা দিয়ে
দাঁতে কটা? দাঁতে কটা? চার দাঁত। দুধ কয় কেজি হবে?
কিনেছে।
আর আমি বলছি সেটা দুটো দুটো কিলো দুধ হবে কি সে কথা বলছি।
পঁচাত্তর তো হবে না, সাত তো গরু নেবেন আপনি?
আর পাঁচশো দিব, আর পাঁচশো দিব, সাড়ে পঁচাত্তর দিব।
পরে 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 গরু নব্বই নেবো, নব্বই নেবো, নব্বই নেবো, দুই দাঁত বসে গরু নব্বই নেবো।
হ্যাঁ পাঁচশো
ছিলাম এখানে।
দুধ কিন্তু যেটা কথা সেটাই, দুধ কিন্তু যেটা কথা সেটাই।
এ তোমার ফাঁকা দেয়নি, যাও গাবি না, এটা কত চাই এটা দাও।
কত বলছেন শেষমেশ?
পঁচাত্তর পঁচাত্তর উনি তো নব্বই চার পঁচাশি
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
চারটা
আর চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
জন্য গরু কিনছি তো আজকে।
আচ্ছা, দুইজনের গরু কিনলেন।
এখানে দুটো আমগুলো ওদিকে আছে।
এটা তো দাঁত কটা ভাই?
দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
হ্যাঁ কেবল দুই দাঁত। দাঁত দেখবেন, দুধ এটা বিশের উপরেই পাবে,
আচ্ছা, দুধ দুধ কয় কেজি হবে? দুধ বিশের উপরে।
বিশের নিচে আসবে না।
হ্যাঁ,
ওরা বিশের চব্বিশের কথা বলছে, কিন্তু ওর দুধ আছে। ওর তলাটা দেখেন না, তলাটা ভালো করে দেখান, ভালো করে তলাটা দেখান, ভালো করে। সামনে তলাটা দেখেন, নিচে পিছনে
এই যে তলা
ওদিক থেকে।
দেখছি, সমস্যা নেই।
হুম, ওটা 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 বানা, ওটা ওটা বানা।
এটা বাচ্চা কোনটা? বাচ্চা?
এই যে বাচ্চা শুয়ে আছে, ঘুম পাড়তিছে, মানে আর ঘুমই কাটেনি।
আচ্ছা, কত হয়েছে এটা?
হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার। আরেকটা কই দেখ।
গরুর দাম কম রোজার জন্য, গরুর দাম কম।
হ্যাঁ, আচ্ছা,
রাখুন না ভাই, ওটা
ছিলাম এখানে।
চার দাঁতই ছিল, চার দাঁত ছিল, কেবল ছয় দাঁতের খিল বাড়াচ্ছে,
হ্যাঁ, কেবল ছয় দাঁতের খিল বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
বুঝলেন? হ্যাঁ সামনে যান।
কয় কেজি পাবে দুধ? কয় কেজি পাবে টোটাল?
এটা ষোলো পর্যন্ত পাবে,
ষোলো পর্যন্ত পাবে।
এটা ষোলো পাবে।
ষোলো পর্যন্ত পাবে।
ওদিক থেকে নেন না ভাই, ওদিক থেকে নেন না ভাই, ষোলো পর্যন্ত পাবে।
ষোলো পর্যন্ত পাবে।
এই যে এবার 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 ঠিক আছে, এবার ঠিক আছে, এবার এবার
বাচ্চা কোনটা এটা? এটা কি বাচ্চা এটা?
বাচ্চা, এই যে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হলো এক লক্ষ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর। এটা কয় দাঁত?
এটা হলো ছয় দাঁত।
দুধ কয় কেজি এটাতে?
ছয় দাঁত বাচ্চা ছাড়াও মনে করেন যে এটা তেরো চোদ্দ, তেরো চোদ্দ দুধ পাবে।
তাছাড়া তেরো চোদ্দ, তেরো চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ বাউান্ন হাজার।
হ্যাঁ এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ বাউান্ন হাজার। ওই পাশে একটা আছে নাকি?
হ্যাঁ ওই পাশে একটা, ওটা কম দামে।
দেখ,
এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
কয় দাঁত এটা?
এটা যাচ্ছে দাম।
চার দাঁত বাচ্চা এটা না?
এই যে বাচ্চা, এই যে বাচ্চা শুয়ে আছে, ঘুম পাচ্ছে, বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বেটি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
নেত্রকোনা, ওই দুটা হলো নেত্রকোনা, আর ওই লোকের সঙ্গে ইনি আসছে।
নেত্রকোনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার নেত্রকোনা হলো, উনি হলো নেত্রকোনার থেকে দশ কিলো আরো সামনে।
আচ্ছা,
হ্যাঁ, আর ইনি হলো নেত্রকোনার আগেই নামবে এই দুটা।
আর আগে নামবে।
হ্যাঁ, এরকম সংগ্রহ কালেকশন হলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।